স্বাগত বন্ধুরা, Curry কুরির তরফ থেকে আজ তোমাদের জন্য আম দিয়ে মুসুর ডালের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা কিনা এই গরমে খুবই উপকারী এবং খেতেও খুব ভালো লাগে, যেন প্রাণটা জুড়িয়ে যায়। তাই প্রথমে আমি এই দুশো গ্রাম মুসুর ডাল নিয়ে তাতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এতে হাফ চা চামচ লবণ দিয়ে ডালটাকে আমি ভালো করে মেখে নিলাম। এইবার ডালটাকে সরিয়ে রাখছি। দেখো এই আমটাকে আমি এবার একটু কেটে নিচ্ছি। প্রথমে এটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটার আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে টুকরো করব। দেখো প্রথমে আমি আমটাকে দুই টুকরো করে নিলাম। আমের ভেতরের যে শাঁসটা রয়েছে সেটাকে বার করে দিলাম। এবার এটাকে আমি আমার সাইজ মতো পিস করে নেব। যে যেরকম সাইজ পছন্দ করে সে সেরকম করে নেবে। আমি এটাকে এই এক একটা পিঠকে চার টুকরো করে নিলাম। ঠিক এই রকমভাবে আমি বাকিটাও কেটে নিচ্ছি। দেখো পুরো আমটা আমার কাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ছিঁড়ে নিচ্ছি। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা চেরা হয়ে গেল। এখন রান্নাঘরে গিয়ে আমি এটাকে গ্যাসটাকে ধরিয়ে দিলাম, আর ডালটাকে ডালের পাত্রটাকে বসিয়ে দিয়ে তাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই ডালটা ফুটতে আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। দেখো সাত মিনিট পরে দেখো ডালটা একদম ফুটে গেছে। আমি আর এতে কাটা দেবো না। এবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে একটু জল গরম করতে দিলাম। পাত্রটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো জলটা আমার গরম হয়ে গেছে, আমি জলটাকে নামিয়ে নিলাম। এতে একটা গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম, তাতে অল্প তেল দিয়ে দিলাম। এখন এতে এটাতে আমি ফোড়ন দেব। প্রথমে তেলটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এতে আমি ফোড়ন দেব হচ্ছে একটু রাঁধুনি। রাঁধুনি দিয়ে এই ডালটা করলে খুবই ভালো লাগে, তার গন্ধটাও ভালো লাগে, স্বাদটাও ভালো হয়। আমি এতে হাফ চা চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি এতে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এতে সিদ্ধ করা ডালটা পুরো দিয়ে দেব। সিদ্ধ করা ডালটা আমি এখানে দিয়ে দিলাম। ডালটা দিয়ে এবার আমি এতে একটু গরম জল দিয়ে দিচ্ছি।
গরম জল দেওয়ার পরে আমি ডাল সিদ্ধ করা বাটিটাকে ধুয়ে আবার একটু জল এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এতে কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। এবার এটাকে আমি নেড়ে চেড়ে মানে চার পাঁচ মিনিট এবার এটাকে ফুটতে দেবো, তাতে আমার আমটাও সেদ্ধ হবে, ডালটাও ভালো ফোটা হবে। দেখো ডালটা আমার পাঁচ মিনিট পরে দেখো বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। এবার আমি এতে চার চা চামচ চিনি দিয়ে দিলাম, কারণ আমটা আমি একদম সেদ্ধ করে তার জল ফেলে দেইনি, তাই একটু চিনিটা বেশি দিতে হলো। এবার আমি একটা পাত্রে এক টুকরো আম নিয়ে দেখলাম যে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে নিলাম।
দেখো তো হয়ে গেল বন্ধুরা আমার এই গরমে পাতলা মুসুর ডাল আম দিয়ে। তো আজকে তোমরা তো দেখলে এই ভিডিওটা আমি যেভাবে করলাম। তো আমার এই প্রসেসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, comments লিখবে যদি কিছু জানার থাকে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো। ধন্যবাদ।